ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলের রোহিণীতে হুল দিবস অনুষ্ঠানে যোগ দিতে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সন্দেশখালি ঘটনায় সিবিআই তদন্তের যে নির্দেশ দিয়েছে এটা খুব প্রয়োজন ছিল। আমি নিজেও হাইকোর্টে বলেছিলাম, এখানে শুধু শাহজাহান নয়, শাহজাহানের মতো অনেকেই আছেন, ওনাদের কারো পালাবার জায়গা নেই। ফ্যাট ফাইটিং টিম নিয়ে তিনি বলেন, এরা এসেছেন, ওনাদের সাথে আমি দেখা করব এবং রাতের ফ্লাইটে ওরা ফিরে যাবেন। মনোজিৎ টাকা নিয়ে ভর্তি এবং ধ*র্ষ*ণ ছাত্রী ধর্ষণের এসওপি মানেনি। এই প্রসঙ্গে তিনি বলেন যে টাকা ছাড়া এ রাজ্যে কিছুই হয় না, পায়খানা ঘর বানাতে গেলেও টাকা দিতে হয়। ছাত্রী ধর্ষণের ঘটনায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ল কলেজ এই প্রসঙ্গে তিনি বলেন, বন্ধ করে দেবে আর আমরা সামনের বছর ক্ষমতায় এসে খুলব, এরা বন্ধ করবে আমরা খুলে দেবো। খড়গপুরের প্রবীণ প্রতিবাদীকে মারার জন্য ভিডিও ভাইরাল প্রসঙ্গে বলেন, যদি কোনো অভিযোগ থাকতো তাহলে থানায় গিয়ে অভিযোগ করানো উচিত ছিল এবং এখন বলছেন পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, এটা তো খুব নক্কারজনক ঘটনা এবং বাংলাদেশ যা হচ্ছে এ রাজ্যেও তাই হচ্ছে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
জঙ্গল মারে বড় কুটুম শুভেন্দু করে স্বাগতম। জঙ্গল মারে বড় কুটুম শুভেন্দু করে স্বাগতম। জঙ্গল মারে বড় কুটুম শুভেন্দু করে স্বাগতম। ফুলো ঝানো জিত আলি মারাং বেড়া আতাং দারামে কানাই আদিবাসী কালাসোনা ইউথ প্রোডাকশন স্মারক চালাই কানা তেহেᱧᱟᱜ ᱱᱚᱣᱟ মহান বড় কুটুম। এখন আমরা মঞ্চে পেয়েছি আমাদের মাননীয় মাননীয় করে নিলাম আমাদের কালাসোনা আদিবাসী ইউথ প্রোটেকশন ক্লাবের পক্ষ থেকে আজকের এই মহান হুল দিবস উদযাপনে আমি অনুরোধ করব ক্লাবের সেক্রেটারি মাননীয় ভূপেন সিং মহাশয়কে স্বাগত ভাষণ দেওয়ার জন্য।
জনজাতির আমাদের ভাষায় বলে থাকি মারাঙ্গের, এবং তাতে আমরা আমাদের সামনে পেয়েছি। তো আমি বিশেষ করে আমি আমার কুটুমকে আমি আমার পক্ষ থেকে জানাই। হওয়ার মূল কারণ আপনারা জানেন, জঙ্গলমহল তিরিশে জুন প্রত্যেকটা।
তিনজন বিজেপি কর্মী খুন হয়েছিল, আজকে কলকাতা হাইকোর্ট বিচারপতি জয় সেনগুপ্ত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে।
গত এই মামলা ক্লোজ করে দিয়েছিল, সিআইডি মামলা ক্লোজ করে দিয়েছিল। গত বছর আমি হাইকোর্টে গেছিলাম, জানেন আপনারা, ছবিটা দেখাচ্ছি। ওদের মামলা যেদিন ফাইন করে সুপ্রিয়ারা পদ্মারা, সেদিন আমি নিয়ে গেছিলাম। ঐতিহাসিক সিদ্ধান্ত এবং খুব প্রয়োজনীয় সিদ্ধান্ত, এটার খুব দরকার ছিল।
সিবিআই যুগ্ম অধিকর্তাকে সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছে। মূল অভিযুক্ত শেখ শাহজাহান।
এই যে যেদিন আমি গেছিলাম, আমি গত বছর নিয়ে গেছিলাম। আমি কৃতজ্ঞ কলকাতা হাইকোর্টের কাছে যে তারা তিনজনকে যেভাবে, একজন অপহৃত, দুজনকে বডি পাওয়া গেছিল, মানে তিনজনকেই কার্যত সবাই বলছে, মানে সিআইডি তার চার্জশিট উল্লেখ করেছে। শুধু শাহজাহান নয়, ওখানে সবগুলো শাহজাহানেরই আর কোথাও রাস্তা নেই। এবং যেহেতু এই সরকার এই খুনিদেরকে প্রোটেকশন দেয়, আমি লয়ারকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যে তারা যারা বাদী আছে তাদের পক্ষে যেন সুপ্রিম কোর্টে ক্যাভিয়েটও করে রাখে। এই মামলাটা নিজে দেখেছি আমি, পুরোপুরি আমি দেখেছি, আমার মনোনীত লয়ার, আমি পূর্ণ লিগ্যাল সাপোর্ট দিয়েছি পদ্মাদের, সুপ্রিয়াদের।
আজকে গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত মনোজিৎ টাকার বিনিময়ে এবং যোগ্যতা না থাকা সত্ত্বেও কলেজে ছাত্র ভর্তি করত, তার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
অশোক দেবকে জিজ্ঞেস করুন, ভিজা মাছটা উল্টে খেতে জানেন না, এমনভাবে থাকেন। সবাই বলছে ওখানে টাকা ছাড়া তো তৃণমূলের পায়খানা ঘর নিতে গেলেও টাকা দিতে হয়।
ছাত্রীকে ধর্ষণের জন্য অনির্দিষ্টকালের
আজকে দিল্লি থেকে দিল্লি থেকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছে চারজনের।
আমি এখান থেকে ডেবরা হয়ে ফিরে সন্ধ্যাবেলা মিট করবো, ওনারা রাত্রি নটা তিরিশের ফ্লাইটে চলে যাবেন। আমার সঙ্গে কথা হয়েছে বিপ্লব দেবের, ওনারা সিপি কলকাতার সঙ্গে মিট করেছেন, আমি খবর রেখেছি, অগ্নিমিত্র পালের সঙ্গে টাচে আছে।
কোনো বিষয়ে
ল কলেজে ছাত্রী ধর্ষণের পরে
কোনো বিষয়ে সঠিক এসওপি মানা হচ্ছে না।
হ্যাঁ,
কোনো বিষয়ে সঠিক এসওপি মানা হচ্ছে না।
না মানার দরকার নেই তো, মানার দরকার নেই, মানার দরকার নেই। মুসলমান থাকলেই হবে আর টাকা থাকলেই হবে,
ছাত্রীকে ধর্ষণের পর অনির্দিষ্টকালের জন্য ল কলেজ বন্ধ করে দিয়েছে গভর্নিং কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে আজকে।
সবই বন্ধ করে আমরা আগের বছর চালু করব। আমরা তো সরকারে আসবো, আমরা আগের বছর চালু করবো, ওনারা এক বছর বন্ধ রাখবো।
খড়গপুরে এক প্রতিবাদী বয়স্ককে মারা ভিডিও ভাইরাল হয়েছে।
ও তো দেখেছি, অত্যন্ত জঘন্য, জঘন্য। এবং ওনাদের যদি কোনো অভিযোগ থাকে, এখন বলছে পঞ্চাশ হাজার টাকা নিয়েছি ইত্যাদি নিয়েছে, তা থানায় গেলেন না কেন? তা বাংলাদেশে যা হচ্ছে, হাতে আইন তুলছে, মব লিঞ্চিং, এখানেও তো লিঞ্চিং।
পুলিশের কাছে গেলে কি কোনো বিচার এখন?
ময়নাগুড়িতে দেড় বছর
তৃণমূলের ওই গুন্ডি নেত্রীকে আগে পুলিশের অ্যারেস্ট করা উচিত, তারপরে তো বিচার হওয়া উচিত।
পুলিশের কাছে গেলে দাদা মানুষ কি বিচার
ময়নাগুড়িতে দেড় বছরের
হ্যাঁ
পাবে?
বাচ্চাকে জেলে ফেলে দেওয়া হয়েছে।
পুলিশের কাছে, পুলিশের ওপর থেকে মানুষের ভরসা।
না, যা পাবে না, কিন্তু কোর্ট জুডিশিয়ারি সবাই চায় যে প্রথম পুলিশের কাছে যান। পুলিশ তো দেখুন এই সন্দেশখালির কেস, পুলিশের কাছে গেছে, সিআইডি দিয়েছে। প্রথমে যারা হাইকোর্টে আঠারো সালের পরে উনিশ সালে গেছিল, উনিশ সালে গেছিল, তখন হাইকোর্ট বলেছে না তাড়াতাড়ি এসছেন কেন, পুলিশ সিআইডি করছে তো। এবারে সিআইডি যখন তার স্বরূপটা উন্মোচিত করেছে তখন ধরা পড়েছে।
তাই পুলিশের কাছে প্রথম যেতে হবে, কারণ পুলিশের বেতনটা তো কেউ ব্যক্তি বা দল দেয় না, আমরা দিই ট্যাক্সের টাকায়। তো পুলিশের কাছে যেতে হবে, পুলিশ তার রাজনৈতিক ইচ্ছা স্বরূপটাকে প্রকাশ করবে, তারপরে আপনি হায়ার কোর্টে যাবেন। যা হচ্ছে পশ্চিমবঙ্গের সিস্টেম একই।
দু হাজার ছাব্বিশ নিয়ে আপনারা দু হাজার ছাব্বিশ নিয়ে কি বলবেন?
মানুষকে ঠিক করতে হবে, আমরা তো চাইছি বলছি মানুষকে ঠিক করতে হবে। এই ব্যবস্থা মানুষ চাইবে কি? জঙ্গলমহলে গাছ ফাঁকা হয়ে যাচ্ছে, মোরাম খাদান লুট হচ্ছে, বালি লুট হয়ে যাচ্ছে, এসটি সমাজ, এসসি সমাজ এবং অরিজিনাল ওবিসি যারা, হিন্দু ওবিসি, কুর্মী ওবিসি, সকলেই বঞ্চিত হয়ে যাচ্ছে, রিজার্ভেশন উঠে যাচ্ছে।
এখানে দাদা
যিনি বক্তব্যে বলেছেন যে যদি কন্ট্রাকচুয়াল আর ক্যাজুয়াল নিয়োগ করো তাহলে তো রিজার্ভেশনের প্রশ্ন নেই, তাহলে আমাদের ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া রিজার্ভেশন কেড়ে নিচ্ছে।
দাদা এক্ষুনি জল, জমি, মাটি সব দখলের অভিযোগ করলেন, এখানে একটি বড় স্পঞ্জ আয়রন কারখানা আছে যারা এই কাজে যুক্ত, কি বলবেন?
আরে সব আদিবাসীদের জমি লুট করছে, ল্যান্ড জেহাদ চলছে। সুনীল পাটোয়ারি তার রাজ্য সরকারের ওর সঙ্গে ভাইপোর বিজনেস, ভাইপোর বিজনেস পুরো একদম দখল করছে, পরিবেশ নষ্ট করছে এবং গোটা লোধাশুলি, ঝাড়গ্রাম, এই যে গুপ্তমণি, আমাদের কলাইকুণ্ডা সহ এই যে গোটা আদিবাসী বেল্ট, এই বেল্টে সমস্ত লোকের ফুসফুস সহ দুরারোগ্য সব রোগ যেগুলো এই পলিউশনের জন্য হচ্ছে।
দাদা এখানে তো কেন্দ্র তো ব্যবস্থা নিতে পারে
আমি ওটা হাত দেব। এখানে এখানে আদিবাসী সমাজ খুব বড় লড়াই করছে এটা নিয়ে, ল্যান্ড জিহাদ নিয়ে। ওরা আমাকে অনেকবার মেসেজ করেছে, আমি বসতে পারিনি। আমি ওটা টেক আপ করব এবং এটা ছাড়বো না। পাটোয়ারির ব্যবসা বন্ধ করব ভাইপো এবং পুলিশকে নিয়ে।
এরা দাদা বড় ব্যাংক প্রজেক্ট তো।
একা সৌরভ রায়ের গাড়ির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে লাল।